নতুন কিং প্রো নামছে, মাঠগুলোতে কাটবে এই সিজনের গাড়ি। তো দেখতে পাচ্ছ এটা অনেক ঢালু, অনেকটা ঢালু রাস্তাতে নামাতে হচ্ছে। জায়গাটা খুবই খারাপ, তার মধ্যে আবার ট্র্যাক্টর গিয়ে এমন খাল করে যে নামানো খুব রিস্ক। পিছনটা অনেকটা উঁচু হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ সামনেটা অনেকটা নিচু হয়ে গেছে। ড্রাইভার যথেষ্ট, গাড়িটা দুলছে এদিক ওদিক করে। ড্রাইভার যথেষ্ট দক্ষ ড্রাইভার। দেখো ঘুরে যাচ্ছে গাড়িটা। অন্যান্য গাড়ি হলে ট্র্যাক খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, কেননা এই যে খালগুলোতে করলেই ট্র্যাক ঘুরে যায়। দেখতে পাচ্ছ? যাক, ড্রাইভারটা খুব ভালোভাবে গাড়িটা নামালো। এখন ফিল্ডে নামাবে এখান থেকে, আবার এখান থেকে নামবে। দেখো এখান থেকে আসবে, এই মাঠে যাবে। ড্রাইভারটা দেখতে পাচ্ছ যথেষ্ট দক্ষ ড্রাইভার। এখানে একটা ছোটো ক্যানাল আছে, ছোটো ক্যানালটা পার করছে, খুব আস্তে আস্তেই পার করছে গাড়িটা। সামনে কাটাটা লেগে যেতে পারে এখানটায়, লেগে গেছে, মানে কাটায় ঠেকে গেছে এখানে মাটিটায়। খুবই একটা রিস্কের জায়গা এখানটায়। চলো এবার ওই মাঠগুলোতে নামবে, ওই যে মাঠগুলো দেখা যাচ্ছে এগুলো কাটা হবে। তো চলো ফিল্ডে দেখাই তোমাদের। আর এখন নতুন কিং প্রোর যথেষ্ট ডিমান্ড অন্যান্য গাড়ির থেকে, ওর স্পিডটাও বেশি। দেখতে পাচ্ছ কত স্পিডে যাচ্ছে গাড়িটা। আর এই যে স্পিডটা এখন দেখতে পাচ্ছ ধান কাটিংয়ের সময় তো সেম স্পিডে কাটিংটা করছে। তো চলো এখন ফিল্ডে যাই, ফিল্ডে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কাটিং শুরু করে দিয়েছে এখান থেকে। আর এই মেশিনের প্রযুক্তির জন্য অল্প সময়ের মধ্যে চাষি ধান বাড়িতে চলে যাচ্ছে।